আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত মুসলিম ভাইয়েরা, আমাদের এক ভাই জানতে চেয়েছেন যে এক ব্যক্তি নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত জামাতের সাথে মসজিদে উপস্থিত হয়ে, আর আরেক ব্যক্তি মসজিদে আসে না, অথচ মসজিদ তার বাড়ির পাশে, সে কখনো নামাজ পড়ে কখনো পড়ে না, এই দুইজনের মধ্যে পার্থক্য কি? সম্মানিত ভাই, ইতিপূর্বে এই বিষয়ে নামাজ পরিত্যাগকারীর বিষয়ে আলোচনা হয়েছে, এর উত্তর দিয়ে দিছি। তবে বলবো এর মাঝে পার্থক্য হলো যে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করে মসজিদে, সে একজন খাঁটি মুমিন মুসলিম। আর যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, মাঝে মাঝে পড়ে মাঝে মাঝে পড়ে না, এবং যদিও পড়ে সে বাসায় পড়ে, মসজিদে আসে না, এই সমস্ত নামাজের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এটি হলো মুনাফিকি নামাজ, মুনাফিকদের নামাজ। একজন মুসলিমকে অবশ্যই মসজিদে এসে জামাতে নামাজ আদায় করতে হবে, তার উপর ওয়াজিব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামিআন নিদা ফালাম ইয়াতিহি ফালা সালাতা লাহু ইল্লা মিন উযরিন। যে যদি কেউ আজান শুনলো, আজান শুনে যদি মসজিদে না আসে, আজানের জবাব না দেয়, মসজিদে উপস্থিত না হয়, তাহলে তার নামাজ হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এক ব্যক্তি আসলেন, আসার পরে তিনি অন্ধ ব্যক্তি ছিলেন, জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ হাল্লি মিন রুখসাতিন আন উসাল্লি ফি বাইতি, যে আমি তো অন্ধ, আমার জন্য কি কোনো সুযোগ আছে যে আমি বাসায় নামাজ পড়ব? ফাকাল নবী সাল্লাল্লাহু লাহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, হাল তাসমাউন নিদা বিস-সালাহ, তুমি কি নামাজের আজান শুনতে পারো? কালা নাআম, অন্ধ ব্যক্তি বললেন যে হ্যাঁ, আমি শুনতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফা আজিব, তাহলে তোমাকে অবশ্যই এর উত্তর দিতে হবে, তা মসজিদে উপস্থিত হতেই হবে। এখানে একজন অন্ধ ব্যক্তি যার ওজর আছে, সে মসজিদে আসতে একা পারে না, তারপরেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এই ওজর গ্রহণ করেননি যে অবশ্যই তোমাকে আজান শুনলে মসজিদে আসতেই হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বললেন যে যারা বাসায় নামাজ পড়ে মসজিদে আসে না, এই সম্পর্কে বললেন যে লাউলা মা ফিল বুয়ুত মিনান নিসা ওয়াদ যুররিয়া লা আকামতু সালাতুল ইশা ওয়া উমিরতু ফাতায়াতি ফুতিয়ানি ইয়াহরুকুনা মা ফিল বুয়ুত বিন্নার।
যে যদি বাসায় কোনো বাড়িতে যদি কোনো মহিলা অথবা ছোট বাচ্চা যদি না থাকতো যাদের উপর নামাজ জামাতে পড়া ফরজ নয়, তাহলে আমি এশার নামাজ পড়তাম এবং যুবকদেরকে আমি আদেশ করতাম যে তাদের ঘর যেন পড়ে ছারখার করে দেয়, তথা যারা মসজিদে না আসে। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের শাস্তির কথা বলেছেন যে আমার মনে কয়, অথচ তিনি উম্মতের জন্য কান্ডারি ছিলেন, কত দয়ালু ব্যক্তি ছিলেন এবং উম্মতের জন্য কত না মঙ্গলকামী ব্যক্তি ছিলেন, তারপরও তিনি বলছেন যদি আমার মনে কয় যে এই করি। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন যে লাকাদ রাআইতুনা ওয়া মা ইয়াতাখাল্লাফু আনহা ইয়ানি আস-সালাতি ফিল জামাআহ, যে আমাদের যুগে, সাহাবীদের যুগে আমরা কাউকে দেখতাম না যে জামাতে নামাজ থেকে অনুপস্থিত থাকতো, শুধু কারা থাকতো? ইল্লা মা'লুম মুনাফিকুন মা'লুমুন নিফাক, মুনাফিক ছাড়া কেউ অনুপস্থিত থাকতো না, তথা মুমিন যারা, মুসলিম যারা সকলেই মসজিদে এসে জামাতে নামাজ পড়তো। সম্মানিত ভাই, আর যারা এক ওয়াক্ত দুই ওয়াক্ত পড়েন না, নামাজের প্রতি হেফাজত করেন না, আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাউনে কি বলছেন? ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যে মুসাল্লিদের জন্য, নামাজিদের জন্য দুর্ভোগ। কিরকম নামাজিদের জন্য? যারা নামাজকে ভুলে যায়, নামাজ থেকে গাফেল, উদাসীন এবং নামাজ এক ওয়াক্ত পড়ে আর এক ওয়াক্ত পড়ে না, এই সমস্ত ব্যক্তির জন্য, সময় মতো যারা নামাজ পড়ে না এদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াইল, জাহান্নাম, দুর্ভোগের কথা বলছেন। নামাজ ইসলামের মূল স্তম্ভ। একজন মুসলিমকে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, তা না হলে সে যেই নামাজ ছেড়ে দিল সে কুফরি করলো। কারণ রাসূল বলছেন বাইনার রাজুলি ওয়া বাইনাল কুফরি ওয়া শিরকি তারকুস সালাহ, যে কাফের, মুশরিক এবং মুসলমানদের মধ্যে পার্থক্য হলো নামাজ। মুশরিক কাফের নামাজ ছেড়ে দেয়, আর মুসলিম যারা নামাজ পড়বে, অন্যত্র রাসূল বলছেন আল আহাদুল্লাযী বাইনানা ওয়া বাইনাহুম আস-সালাহ ফামান তারাকা ফাকাদ কাফার, যে আমাদের মাঝে এবং তাদের মাঝে অঙ্গীকার হলো নামাজ, যে নামাজ ছেড়ে দিল সে কুফরি করলো। এখানে পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়ে দিল সে কুফরি করলো তা না, এক ওয়াক্ত দুই ওয়াক্ত যদি ছেড়ে দেয় সে কুফরি করলো, সে মুনাফিক চরিত্র জীবনযাপন করলো। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে মুসলিমরা, মুমিনরা সকলে মসজিদে এসে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছেন, যা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু হাদিস থেকে বর্ণিত। অন্যত্র রাসূল বলেছেন যে আসকালুস সালাতি আলাল মুনাফিকিন, মুনাফিকদের উপর সবচেয়ে কঠিন নামাজ আস-সালাতুল ইশা ওয়াল ফজর, এশা এবং ফজরের নামাজ।
যদি তারা জানতো এর ফজিলত কি, লা আতাউহুমা ওয়ালাউ হাবান, রাসূল বলছেন যদি তারা জানতো এর ফজিলত কি, তাহলে বাচ্চাদের মতো হামাগুড়ি দিয়ে হইলেও মসজিদে এসে উপস্থিত হতো। তাই সম্মানিত ভাই, যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সে মুসলিম খাঁটি ইমানদার, তার মাঝে আর জান্নাতে যাওয়ার মধ্যে পার্থক্য হলো শুধু মৃত্যু। আর যারা নামাজ ছেড়ে দেয়, নামাজ পড়লেও পড়ে না, তাদের তারা হলো মুনাফেক চরিত্র লোক, তারা এই কাফেরদের সাদৃশ্য লোক। এর এরা এদের ঠিকানা কি হবে আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। আল্লাহু আলাম ওয়া সাল্লাল্লাহু আলা নবিনা মুহাম্মদ।